নমস্কার বন্ধুরা, নন্দিনী রোজকার হেঁশেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভেজ একটা ব্রেকফাস্ট থালি। প্রথমে সুজির হালুয়া করব। সুজিটাকে ব্রাউন করে শুকনো খোলায় ভেজে নিলাম। তারপরে সুজিটাকে দেড় মিনিটের জন্য এক কাপ জল দিয়ে সেদ্ধ হতে দিলাম। দেড় মিনিট বাদে আমি ওর মধ্যেই এক কাপ আমুল দুধ গুলে দিয়ে দিলাম। সেটাকেও এক থেকে দেড় মিনিট ফুটতে দিলাম। শুকিয়ে গেলে দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি, এলাচ গুঁড়ো। নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে নিলাম। এবার আটার ডোটাকে মেখে নিয়েছি। আলু ছোলে চাট বানাবো। আলুটাকে ডুমো করে কেটে ভাজতে বসিয়ে দিলাম। এক থেকে দু মিনিট নাড়াচাড়ার পরে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়েও ভাজতে দিলাম। তারপরে দিয়ে দিলাম ভিজানো ছোলাগুলো, সেটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আগের থেকে করে রাখা ভাজা মশলা, লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার দেখো একের পর এক রুটিগুলো করে নিচ্ছি। সম্পূর্ণ ব্রেকফাস্ট থালি আমার কিন্তু রেডি। পরিবেশন করে দিচ্ছি একটু মিষ্টি দিয়ে। কেমন হয়েছে অবশ্যই জানিও।